হ্যালো বন্ধুরা, তো আজকের দায়িত্ব পড়েছে তিতা রান্না করো, তিতা সবাইকে খাওয়াও আর নিজেও খাও। কঠিন বড় দায়িত্ব, চলো পালন করি, সাথে থাকো।
মর্নিং বন্ধুরা, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তো চৈত্র সংক্রান্তি, তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন চা বানাতে যাব। তো চা করে দিই, তারপরে আমিও চা খাবো। চলো আর তোমাদের সাথে সকালটা শুরু করছি। আজকে ওয়েদারটা হাওয়া আছে, তো চলো পরে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। এটা করলাম, গাছটাতে জল দিয়ে নিলাম, মানি প্ল্যান্ট গাছগুলোতে দেখো এগুলোতে জল দিয়ে নিলাম। তো এখন রান্নাঘরের দিকে যাবো, চলো কিচেনে।
রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকের বাজার স্পেশাল মেনু যেটা, সেটা হলো এই নিম পাতা। আর এইদিকে আমি চা বসিয়েছি, চাটা খেয়ে তারপরে রান্না শুরু করব। তো চাটা হোক, চলো চাটা খেয়ে নিই। এদিকে দুধ জল বসিয়েছি, তো চা ছাকাও কমপ্লিট হয়ে গেছে। এখন চা খেয়ে তারপরে তোমাদের সাথে আসছি।
তারপরে চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। এখন সবজি টবজি কাটবো, কী কী রান্না হয় মা বলুক, তারপরে রান্না করবো। আজকে কী হবে, আজকে তো তেতো খেতে হয়, তো নিম পাতা দেখালাম তোমাদেরকে, আর গিমা পাতাও দেখালাম, গিমা পাতা, পাট পাতা এসব নিয়ে এসছে। আর আম দিয়ে তো ডাল হবে। তো আর দেখি কী কী হয়, তো পরে দেখাচ্ছি তোমাদেরকে আজকে কী রেসিপি। আজকে সব তিতো ওই হবে বেশিরভাগ, সবার বাড়িতেই হয়, আমাদের বাড়িতেও তাই। ও আজকের স্পেশাল তো তিতা আর ছাতু, তো হাতে ছাতু দিতে হয়, যাদের কাদের আছে জানি না, আমাদের আছে, কিন্তু এবছর তো হচ্ছে না ছাতু, কারণ ওষুধ আছে আমাদের এক বছর কালো ওষুধ, তো সেই জন্য। তো আজকে ছাতু খেতে হয়, ছাতু হাতে দিতে হয় দাদাদের ভাইদের, এটা নিয়ম। তো আমাদের এই বাড়িতেও আছে, শ্বশুর বাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে। তো তোমাদের কার কার আছে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা আজকে কী কী রান্নাবান্না করছো সেটা জানিও অবশ্যই। আর এদিকে দেখো রোদ উঠে গেছে, তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই। আজকে অনেক রকমের পদ হবে, ভাজা ভুজি দিয়ে এসবই হবে, তো তেতো টাইপের অনেক কিছু হবে শাকটা। তো চলো কী হচ্ছে তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, রান্না করে নিই ঝটফট, তারপরে আসছি আবার।
আর এদিকে দেখো গোপালকে ছাতু দেওয়া হয়েছিল, তো এখন ছাতু খাবো, ছাতু কলা। তো আমি তো মিষ্টি টিষ্টি খাবো না, শুধু ছাতু কলাটাই মেখে খাবো। আর এদিকে আমার রান্নাও দেখো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। পাঁচ রকমের ভাজা দেখো, উচ্ছে, গিমা বেগুন, নিম বেগুন, পাট শাক আর নিম পাতা ভাজা, আর এদিকে টক ডাল, তো আর নিরামিষ সবজি এটা। তো চলো, তো রান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি রেডি হয়ে গেছি সুন্দর করে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলে চড়ক দেখতে। তো আমি ফার্স্ট টাইম চড়ক দেখতে যাচ্ছি, তো একটু ভয় ভয় লাগছে, দেখতে পারবো কি না জানি না। তো রেডি হয়ে গেছি সুন্দর করে। আমি খুব একটা শাড়ি পরি না, তো ভাবলাম চলো একটু শাড়ি পরেও নিই, তোমাদের সাথে ভিডিও করে নিব। তো এদিকে আমরা চলেও এসেছি, এক স্কুল মাঠে হয়। তো এই দেখো প্রচণ্ড লোক এসেছে। আর এইদিকে দেখো এখনও ঝুলানো হয়নি, কারণ বড়শি গাঁথা হয়নি। তো এইদিকে দেখো, এদিকে ওদের কি কি, আমি তো ফার্স্ট টাইম দেখছি, আমি জানি না এগুলো কি হচ্ছে, তো এগুলো কি নিয়ম টিয়ম করছে ওরা। তো আমি দেখছিলাম, তোমাদের জন্য ক্যাপচার করছিলাম। তো তোমরা কারা কারা দেখেছো বলো। আমি তো যেহেতু ফার্স্ট টাইম এটা দেখতে এলাম, তো খুব এক্সাইটেড, ভয় ভয় লাগছে দেখতে পারবো কিনা। তো যাই হোক, এই এই যে গাছটা দেখছো, এটা নাকি এই এই দিনটার জন্যই জল থেকে উঠানো হয়, আর না হলে এই কাজ হয়ে গেলে আবার কি বলে নদীতে দিয়ে দেয়, আবার এক বছর পরে এটা উঠে। আর এইদিকে দেখো রড লাইট গায়ের মধ্যে ভাঙছে, দেখছো ছেলেগুলো? আমার তো প্রচন্ড ভয় লাগছে, কিভাবে মাথায় ভাঙছে, পিঠে ভাঙছে। আরেকটা ছেলের হাত দিয়ে রক্ত বেরোচ্ছিল, আমার খুব ভয় লাগছিল। তোমার দাদাভাই বলছে এগুলো কোনো ব্যাপার না ওদের কাছে। যাই হোক, এগুলো এক খেলা দেখাচ্ছিল। আর এদিকে তো বাজনা বাজছিল। ভাববো তো ওইদিকে এগুলো দেখছে না, ও বুঝতেই পারছে না এগুলো কি হচ্ছে। ওর দিকে ওর তো নজর বেলুনের দিকে, কারণ ও বেলুন দেখছিল। তো এদিকে ওই আন্টিটা জানি কি বলছিল জানি না। আর এইদিকে দেখো পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে, পুজো এখন বড়শি গাঁথবে। তো এই যে এনার গায়ে বড়শিটা গাঁথা হবে। দেখো পুরো পিঠটা ওনার, মানে প্রতি বছর উনি করে এরকম, মানে ফুটো পুরো করতে করতে পিঠটা পুরো দাগ হয়ে গেছে। আমি না প্রথমে দেখি না কিরকম ভয় পেয়ে গেছিলাম পিঠটা দেখে। তো তার তোমার দাদাভাই বললো না এটা ওরা উনি প্রতি বছর ওরকম করতে করতে এটা হয়। তো যাই হোক, ওরা অনেক সাধনা টাধনা করে নিয়মটা করে, না হলে শুনেছি যে একটু গন্ডগোল হলেই অসুবিধা হয়, পড়ে যায়, এসব শুনেছি গল্প। তো তাই আমি ফার্স্ট টাইম যেহেতু দেখছি, তো আমি বড়শি গাঁথাটা দেখিনি লাস্টে, আমি মোবাইলে দেখেছি। তোমার দাদাভাই সামনে গিয়ে ভিডিও করে নিয়েছে। আমি ভাব্যকে নিয়ে, কারণ ভিড় ছিল, আমি পিছনে দাঁড়িয়েছিলাম। তো এইদিকে দেখো সবাই ওনাকে জড়িয়ে ধরছে, ইয়ে করছে, কারণ কি জিনিস না, গায়ে এত বড় রড ঢোকানো হয় আর একটুকু রক্ত বেরোয় না, ব্যথা লাগে না। সত্যি মানে এরকম ফার্স্ট টাইম। আর এইদিকে দেখো সব ছেলেপেলে ভিডিও করার জন্য এত ভিড়, ওনার মানে গায়ের উপরে পড়ে যাবে এরকম। তো এরকম সবাই ওদের টিমের থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছে। এই ভিডিওগুলো কিন্তু তোমার দাদাভাই করেছে, আমি ভাব্যকে নিয়ে পিছনে দাঁড়িয়েছিলাম। আর কারণ এখানে পুরো ভিড় ছিল না, তো ভাব্যকে নিয়ে তো আর আমি এখানে আসতে পারি না। তো আমি বললাম, তো ও তোমার দাদাভাই বললো দাঁড়া আমি ভিডিও করে আনছি, তুমি পরে ভিডিওতে দেখো। তো আমি পরে ভিডিওতে দেখলাম, সত্যি খুব একটা ভয়ঙ্কর জিনিস, তাই না? তো যাই হোক, তোমরা এরকম কে কে দেখেছো? তো এখানে যেহেতু পুজো, বাড়ির পুজো হয়, তো সেই জন্য এই চড়কটা উঠে, কারণ মেলা টাইপের কিছু হয় না, মানে মন্দির টন্দির নেই এখানে। এখানে বাড়িতে পুজো হয়, আর এই স্কুল মাঠে এই পুজোটা হয়ে এই চড়ক গাছটা গিয়ে এখানে যা দেখানোর দেখায়। তো এই হলো ব্যাপার। তো আমাদের ওখানে তো অনেক বড় মেলা হয়, তো আমি ওখানে কোনোদিন যাইনি আমাদের দিনহাটাতে। তো তোমার দাদা ভাই বলে তোমাদের ওখানে এত বড় মেলা হয় তুমি যাওনি? আমি বলছি না যাইনি, যাই হোক অনেক কারণে যাইনি, ভয় লাগে এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, এই দেখো কিভাবে কি করছে, হ্যাঁ, তো আমি দেখে না সত্যি একটু ভয় পেয়ে ভয় ভয় পাচ্ছিলাম মোবাইলে দেখেও। তো যাই হোক, প্রথমবার দেখে ভালোই লাগলো। তোমা তোমরা কে কে দেখেছো আর না দেখেছো কমেন্ট করো। আর এদিকে দেখো মোবাইল নিয়ে সবাই ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক, আর ভাব্য তো বেলুন নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, ওদিকে বেলুন দেখছিলো। আর এত লোক হয়েছে, আর রোদ্দুর ছিল তো, বিকাল টাইম গরম, প্রচণ্ড গরমও ছিল। আর চড়ক ঘোরাতে ঘোরাতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে সন্ধ্যার পরে ওরা চড়কটা ঘুরিয়েছিল, কারণ এটা তাই করে, সন্ধ্যার পরেই করে। তো অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো আমি বড়শি গাঁথাটা হয়ে যাওয়ার পরেই আমরা চলে এসেছি, কারণ ভাব্য ছিল অন্ধকার, আজ সংক্রান্তির দিন যেহেতু, ওই ওই জন্য। আর এইদিকে দেখো ওনাকে, দেখো ওনাকে দেখে আমার খুব ভয় লাগছিল, কিভাবে নিয়েছিল দেখো, একটুকু রক্ত বেরোয়নি, পুরো পিঠটা সবাই প্রণাম করছে ওনাকে, সব ইয়ে টিয়ে করছে। তো যাই হোক, আর আমাদের আমরা যেহেতু কাছে যাইনি, কারণ আমাদের ওষুধ আছে, কাল ওষুধ, তো সেই জন্য দূরে দাঁড়িয়েছিলাম। আর এদিকে ভাব্য প্রসাদ খাচ্ছিল, এই দেখো ওর ওইদিকে নজর, তারপরে ছেলে বাচ্চা বাচ্চা ছেলেগুলো ওখানে একটা ট্রাক ছিল, ওই ট্রাকের উপরে থেকে দেখছিল, ও আবার ওটাই দেখছিল। তো যাই হোক, আমরা এখন চলে আসব, কারণ অনেকটা দেরি হয়ে হবে, অন্ধকার হয়ে যাবে, কারণ ও চড়কটা ঘোরাতে। তো এইদিকে ভাব্য বেলুন নেওয়া হয়ে গেছে, হলুদ কালারের একটা বেলুন নিয়েছে, ওকে বলেছিল ওর বাবা লালটা নিতে, নেয়নি। তো আমরা বাড়ি চলে এসি, ও হচ্ছে সিঙ্গারা খাচ্ছে আর বলছে সিঙ্গারা সিঙ্গারা। তো এইদিকে দেখো একটা সন্দেশ নিয়েছে, এসব দোকান থেকে কিনে নিয়ে এসছে, কিন্তু খাবে না, এগুলো সব নষ্ট করবে। তো যাই হোক, আমাকে ধরতেও দিবে না, তোমাদেরকে একটু দেখালাম। তো এখন চেঞ্জ করে নিচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আজকের ব্লগটা। আর কাল তো পয়লা বৈশাখ, তো চলো, তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো নতুন বছর আসছে, সবাই খুব আনন্দ করো। আজকের মতন এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও চ্যানেলটিকে। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।